সবই কিছুই বুঝেন।
স্বাধীনের সময় গুলি পড়ছিল,
গুলি পড়ছিল, তারপর থেকে আপনি এই অবস্থা,
এবার
তাহলে আপনি মুক্তিযোদ্ধা এক প্রকার। মুক্তিযোদ্ধা ভাতা মুতা পান না?
হে আমাকে দেয় না।
দেয় না? না এলাকা তাহলে আপনার কোন বলেন।
মনে একটা কথা মনে আমারে আমাকে মতলব থানার ভিতরে কোনো মন্ত্রী মিনিস্টারে আমারে দেয় না। হ্যাঁ, আমি ওই বড় বড় কথা কই দেখা আমি আমার দেয় না।
আসসালামু আলাইকুম, কেমন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো। হাঁটতে পারেন না আপনি? পায়ে তো অনেক সমস্যা দেখা দিতেছে। তে এটা কতদিন যাবত এই সমস্যা?
এই স্বাধীনের সময়
স্বাধীনের সময়। আপনার অনুমানিক বয়স কত এখন?
এখন হলে পাঁচাত্তর
পঁচাত্তর। তাহলে তো আপনি স্বাধীনতার সময় একদম প্রাপ্তবয়স্ক মোটামুটি, সব কিছুই বুঝেন।
স্বাধীনের সময় গুলি পড়ছিল,
গুলি পড়ছিল, তারপর থেকে আপনি এই অবস্থা,
এবার
তাহলে আপনি মুক্তিযোদ্ধা এক প্রকার। মুক্তিযোদ্ধা ভাতা মুতা পান না?
হে আমাকে দেয় না।
দেয় না? না এলাকা তাহলে আপনার কোন বলেন
মনে একটা কথা মনে আমারে আমাকে মতলব থানার ভিতরে কোনো মন্ত্রী মিনিস্টারে আমারে দেয় না। হ্যাঁ, আমি ওই বড় বড় কথা কই দেখা আমি আমার দেয় না।
কিভাবে এই সাহায্য
চলি মানুষের দ্বারা কিছু পয়সা ময়সা চাই, আবার আবার কিছু কবিরাজি করি।
সাহায্য নিয়ে চলেন? মানে কবিরাজে আপনি কি ওষুধ দেন বা কি ট্রিটমেন্ট করেন?
গ্যাস দেখো নাকের মাংস বাইরে রক্ত ভরে তারা, দেখো লিভার আলসার কর পাথর হইছে, দুইটা লেমু একটা করিয়ে আনবে চব্বিশ ঘন্টায় শেষ।
হুম,
আবার বিল্ডিং ঠিক করে দেই। দেখো হান্নি রোগ হইছে এক বেশি বড় হেগো বালা করি, যে কোনো রোগ।
যে আপনি মানুষের কাছে সাহায্য নিয়ে চলতেছেন বা সাহায্য নিতে আছেন, এখন তো আপনি চাইলে যে আপনার পরিবর্তনও করতে পারেন, কারণ আপনি এত কিছু জানেন, তাহলে নিজের পরিবর্তন কেন করেন না?
অনেক আমি অনেক ল্যাংড়া মানুষ, কি অনেক পয়সা না পাইলে কি খাবো?
যে আপনি কবিরাজ জানেন, মানুষের বিল্ডিং ঠিক করে দেন, এটা করেন এটা করেন,
করি তো
অনেক ছেলেরা কি খোঁজ খবর রাখে না?
ছেলেরা আছে, হারা হারা গে হারা গেছে গা।
বিয়ে শাদী করাইছেন?
হ্যাঁ, বিয়ে সাথে গেছে, নাতি উতি আছে। অনেক হুদা বাড়ি, বাচ্চার মায়ে মারা গেছে, অনেক হুদা বাড়ি গরমে কেমনে থাকবো?
নাতিও আছে?
অনেক মাঝে তো কথাবার্তা গুলো মনটা একটু ঠান্ডা লাগে।
ওই লেগা বাড়ি ছেড়া আপনার এদিকে চলে আসছেন নাকি?
চলো এই আমি এখানে আমি খাবো একটু পরে খাবো।
চাচা আপনি খাইবেন না? না লন, আপনি আগে খান।
আর না না, আমি দুধ চা খাবো, আমি দুধ চা।
আয় কাকা আপনি আগে খান। দুধ চা খাবেন?
এলাম অনদেন
চাচা চাচা কি চা খাইবেন আপনি কোন?
আমার একটা দুধ চা দেন।
এই চাচার একটা দুধ চা দেন। এই চাচা চা খাইতেছে আমাকে, চাচার মনটা অনেক বড়, আমরা চাটা খাইলাম।
এই দিকটা ঠিক আছে, ছেলে ভালো।
চাচা নাস্তা তো করেন নাই, নাস্তা তো করেন নাই, বিস্কিট মিস্কিট খান।
আরে মানে নাস্তা খাম, একটু দেরি খাম।
তাছাড়া নাস্তা খাওয়া হয়েছে।
আইন চাচা নাস্তা খাই। আপনি আমার চা খাওয়াইলেন, আমি আপনার নাস্তা খাওয়াই।
না না না, নাস্তা খেলে আপনি খান, আমি টাকা দিই।
আরে না না,
না
তাহলে আজকে সকালবেলা বেরোইছেন, এরপর তো কোনো আর সাহায্য হয় নাই, টাকা পয়সা পান নাই?
কি ও তো দুশো টাকার মতন ভাই।
পাইছেন?
হ্যাঁ
বাহ। চাচা বিল কত হয়েছে?
এই বিল আপনি দিয়েন না, না আজকে আমি দেবো।
কে চাচা?
হ্যাঁ দিয়েন না, না না আপনি দিয়েন না, আমি দেবো।
না না যাক না, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দিয়েন। এই ধরেন এই টাকাটা ধরেন, ধরেন না, এখানে চায়ের বিলটা আপনি দিয়েন আর বাদ বাকি টাকাটা আপনি নাস্তা করলেন, কারণ আপনি তো নাস্তা করবেন না, চাইলে আপনার লগে এক নাস্তা করবো। তাহলে কাকা আসি নাকি আজকে?
বাবা তোমার বাড়ি কোন জায়গায়?
এই নেই
এখানে। যে কোনো সমস্যা হইলে আমার আমার কাছে আসবে, দেখা দিবা।
ইনশাআল্লাহ।
যাও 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 বাবা যাও।
কাকা তা আসি, আসসালামু আলাইকুম।